নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
আশা করছি সকলেই ভালো আছেন। বাঁধাকপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো এই সময় বন্ধুরা আপনারা বলবেন না বাঁধাকপি আর নয়, কিন্তু আমি বলবো এভাবে যদি বাঁধাকপির মুইঠা রান্না করা যায় তাহলে কেউ প্রথমে তো বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপি দিয়ে রান্না, খেতেও হয় অসম্ভব স্বাদের। তো আমার আজকের রেসিপি বাঁধাকপির মুইঠা। বাঁধাকপির মুইঠা রান্নার জন্য মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেকটা ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে ভাপিয়ে নেব। ঢাকনা বন্ধ করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি সেদ্ধ হওয়ার সাথে সাথে আমি ছোলার ডাল বেটে নেব। এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম ছ ঘন্টা মতো। জল ঝরিয়ে একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে পেস্ট করে নেব। দেখুন মিহি করে আমি ডালগুলো পেস্ট করে নিলাম। এখন বাঁধাকপিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। এবারে যতটা পারা যায় জলটা নিংড়ে নিতে হবে। মুঠো করে এইভাবে জলটা চেপে চেপে নিন। দেখুন একটা বাটিতে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবারে বাটা ডালগুলো নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ মতো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি দুটো। ঝাল কম খেলে আপনারা ঝালটা কম দেবেন। অল্প ধনেপাতা কুচোনো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, স্বাদ মতো লবণ দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দেবেন, ভাজা জিরে গুঁড়ো এক চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো এক চামচ, হিং এক চামচ দিলাম, গরম মশলা দিচ্ছি হাফ চামচ। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি খানিকটা মিশ্রণ নিয়ে এরকম করে মুইঠাগুলো বানিয়ে নেব। এদিকে একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে মুইঠাগুলো ভাজার জন্য কয়েকটা দিয়ে দিলাম। জাস্ট কিছুটা নিয়ে মুঠো করে নিতে হবে, তাহলেই মুইঠা হয়ে যাবে। এবারে উল্টে পাল্টে সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন মুইঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে তুলে নিচ্ছি। বাকি মুইঠাগুলো একইভাবে ভেজে নিতে হবে।
তো এইভাবে আমি সবগুলো মুইঠা ভেজে নিয়েছি। কড়াইয়ের তেলটা এবারে একটু কমিয়ে নিয়েছি, কারণ অনেকটাই তেল ছিল। তেলের ওপর দিয়ে দিলাম ডুমো করে কাটা আট দশ পিস আলু। আলুগুলো এবারে আমি সোনালি হওয়া পর্যন্ত ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন ফোড়নে দিলাম এক চামচ গোটা জিরে, একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ থেতো করে। ফোড়ন ফুটে উঠেছে। দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা কুচিও আছে। একবার নেড়ে দিতে হবে। দু চামচ দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবারে এক চামচ ধনে গুঁড়ো আর দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একবার ভালো করে নেড়ে দিলাম। বড় সাইজের একটা টমেটোর টুকরো দিলাম, আবারও একবার নেড়ে দিলাম। এখন দিচ্ছি ভেজে রাখা আলু আর স্বাদ মতো লবণ। আরও তিন মিনিট মতো অল্প আঁচে এবার কষিয়ে নিতে হবে। তিন মিনিট পর দেখুন এবারে চারপাশে তেল ছেড়ে এসেছে। তো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনা বন্ধ করে দিন আর রান্না করুন পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম আঁচে। ফিরে এলাম, ঝোলটা অনেকটাই জাল হয়ে গেছে, আলুও গলে গেছে। তো দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর ভেজে রাখা বাঁধাকপির মুইঠা। হালকা হাতে একবার তলা থেকে নেড়ে দিলাম। এবারে ওভেন বন্ধ করে দিন আর ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করবেন। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই বাঁধাকপির মুইঠা খুবই ভালো লাগে খেতে। বাঁধাকপি তো এখন সারা বছরই পাওয়া যায়, তো একঘেয়ে রান্না না খেয়ে এভাবে একটু ভিন্ন স্বাদের রান্না করুন আর পরিবারের সকলের সাথে আনন্দ করে খান। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।